তো আজকে একটা নতুন জিনিসের আনবক্সিং করব, যেটা আমার পেজে আগে কোনো দিন করিনি। ফার্স্ট টাইম আনবক্সিং করবো। এটা একটা Soundbar সিস্টেমের, যেটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, আজকেই এসেছে প্রোডাক্টটা। তো ওটাকে আনবক্সিং করব আর তার সাউন্ড সিস্টেমটা চেক করব যে প্রোডাক্টটার সাউন্ড সিস্টেমটা কতটা বেটার। লাউড তো বটেই, কিন্তু সাউন্ডের সিস্টেম, বেস সিস্টেম বা ক্লিয়ারিটিটা কতটা বেটার সেটা একবার চেক করব। তো প্রোডাক্টটা ওপেন বক্স ডেলিভারি ছিল ফ্লিপকার্টে। তো প্রোডাক্টটা এই হলো প্রোডাক্ট, খুবই বড় প্রোডাক্ট অ্যাকচুয়ালি, একশো ওয়াটের সাউন্ড বক্স, মিভি কোম্পানির, made in India actually, Mivi company. Two point two channel sound bar, five point three Bluetooth supportable. আর এটার ওয়ান ইয়ার্সের ওয়ারেন্টি আছে, ইন্ডিয়ান সিস্টেম। তো এটাকে প্রথমে একবার ওপেন করব। তো সাউন্ড বারটা অনেকই বড় অ্যাকচুয়ালি, খুব লার্জ সাইজের Soundbar, কেননা একশো ওয়াট, একশো ওয়াটের তুলনায় যতটুকু বড় হওয়া দরকার ততটুকুই বড় এটা। তো এই হলো Soundbar. আর এর সঙ্গে আছে একটা অক্স কেবল, এটা মানে কোনো সিস্টেমে ব্যবহার করার জন্য, হোম থিয়েটার বা টিভিতে ব্যবহার করার জন্য এটা দেয়। একটা রিমোট আছে, আর এটা একটা অ্যাডাপ্টার, এটা অ্যাডাপ্টারই চলে, এটাতে কোনো ব্যাটারি সিস্টেম নেই, ডাইরেক্ট অ্যাডাপ্টারের সাহায্যেই চলে এটা। একটা ক্যান আছে আর একটা বুকলেট আছে, এগুলোকে সাইড করে দিচ্ছি। খুবই হিউজ বক্সটা। তো প্রোডাক্টটাকে একবার ওপেন করব এবার। এগুলো থার্মোকল সেফটির জন্য দেওয়া থাকে, যাতে প্রোডাক্টটা নড়াচড়া না হয়, কারণ ট্রান্সপোর্টে আসে তো অ্যাকচুয়ালি যাতে কোনো ড্যামেজ না হয় সেই জন্য সেফটি পারপাসে এগুলো ইউজ করা থাকে। তো খুবই ভালো ব্ল্যাক কালারের আছে সাউন্ড বারটা। এটা হলো অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারটাকে খুলে নেবো একবার। অক্স কেবলটাকে সাইড করে দিই, এটা এখন ইউজেস হবে না, কারণ সাউন্ড সিস্টেম চেক করার জন্য আমি মোবাইল থেকে চেক করে নিতে পারবো ব্লুটুথ কানেক্টিভিটি করে। রিমোটও কোনো প্রয়োজন নেই, রিমোটটাও অ্যাকচুয়ালি দরকার লাগবে না আমার, এখন ফোন থেকে অপারেট করতে পারবো এটাকে। তো এটাকে ওপেন করি পাউচ থেকে। তো এটা হলো Soundbar, এই যে মিভি ব্র্যান্ডিং করা আছে এখানে।
আর পেছনে যে পোর্ট দিয়েছে, এইচডিএমআই দিয়েছে, নর্মাল পোর্ট দিয়েছে, অক্স কেবল আর ইউএসবি পোর্ট দিয়েছে, আর এটা হচ্ছে পাওয়ার কর্ড। তো বাকি সাউন্ড বার তো লুকিং ওয়াইজ খুবই ভালো। এখানে বটনের স্পেস আছে, অন অফের একটা বটন আছে। এটা হচ্ছে ফরওয়ার্ড, এটা হচ্ছে সাউন্ড বাড়ানোর জন্য, সাউন্ড কমানোর জন্য। তো এই হলো এর সিস্টেম। বাকি এদিকে একটা ফিনিশিং দিয়েছে খুব সুন্দর স্টিল ফিনিশিং, এদিকেও স্টিল ফিনিশিং আছে। এটাকে লুকিং ওয়াইজের জন্য করেছে। এটা নিচে বসানোর জন্য দুটো রাবার দেওয়া আছে, প্লাস দেয়ালে হ্যাঙ্গিং করবার জন্য এখানে সিস্টেম দেওয়া আছে অলরেডি, দেয়ালে ওটা হ্যাঙ্গিং করা যাবে। এগুলো অ্যাকচুয়ালি বেশি ইউজ হয় এলইডি টিভির সঙ্গে, কারণ কোনো কোনো এলইডি টিভিতে সাউন্ড খুব কম থাকে, তো সেগুলো সাউন্ড সিস্টেমটাকে ভালো করবার জন্য এগুলো ইউজ হয় বেশিরভাগ। তো এবার এটাকে অ্যাডাপ্টারের সঙ্গে কানেক্টেড করবো, কানেক্টেড করে সাউন্ড সিস্টেমটা চেক করব। বাকি প্রোডাক্ট তো লুকিং ওয়াইজ ভালো উপর থেকে দেখতে, এবার সাউন্ডটা কতটা বেটার যেটার কারণে এটা কেনা, তো সেটাই একবার চেক করে দেখবো। তো এর একটা জিনিস খুব ছোট দিয়েছে, সেটা হচ্ছে পাওয়ার যে অ্যাডাপ্টারের যে কেবলটা, ওটা অনেক ছোট।
Power on. Bluetooth mode.
Power on হয়ে গেছে অলরেডি প্রোডাক্টটা। তো এটাকে আমি এবার মোবাইলের ব্লুটুথের সঙ্গে কানেক্ট করব। মোবাইলের ভার্সন হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি ব্লুটুথ সিস্টেমের কানেক্টিভিটি, মানে লেটেস্ট ভার্সন কানেক্টিভিটিতে দেওয়া আছে অলরেডি। তো সেটাই এবার চেক করবো সাউন্ড সিস্টেমটা কতটা বেটার। কানেক্টিভিটি তো হাইফাই আছে, কিন্তু সিস্টেমটা কতটা বেটার একবার চেক করে দেখবো। Mivi Fort Sonic one double zero.
Connected.
তো এটা কানেক্টিভিটি হয়ে গেছে আমার মোবাইলের সঙ্গে অলরেডি। তো এতে সাউন্ডটা একবার চেক করবো, সাউন্ডটা কতটা বেটার। একটা নর্মাল সং চালাবো, সং চালিয়ে বুঝবো।
তো সাউন্ডটা ফার্স্ট চালানোর পরে যেটা বুঝলাম, বেস কোয়ালিটিও খুব বেটার আছে এবং ক্লিয়ারিটিও খুব ভালো আছে। তো এটা ফুল সাউন্ড দিয়েও একবার শোনাবো যে কতটা বেটার সাউন্ড আসছে।
हमें तड़पाते हैं जो चिट्ठी आती है, वो पूछे जाती है कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन सुना सुना है।
এখানে বটনও প্রপার ওয়ার্ক করছে।
संदेश आते हैं, हमें तड़पाते हैं, जो चिट्ठी आती है वो पूछे जाती है कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये दिल सूना सूना है।
সাউন্ডের দিক থেকেও এক নম্বর, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি আছে। এটা হলো ফুল সাউন্ড, সাউন্ড কোয়ালিটি খুব ভালো।
ये दिल जो बरसों से था खाली खाली सा, किसी के आने से सजा दिवाली सा। जगे हैं दरवाजे किसी की आहट से, सवेरा होता है किसी की करवट से।
তো সাউন্ডের দিক থেকে স্যাটিসফাইড, কারণ একশো ওয়াটে যতটা সাউন্ড হওয়া দরকার, অ্যাকচুয়ালি লাউড হলেই তো হয় না, তার সঙ্গে যে ক্লিয়ারিটিটা বা বেস কোয়ালিটিটা বেটার হওয়া দরকার, যেটা প্রোডাক্টের মধ্যে পেলাম। তো প্রোডাক্ট আমি ফার্স্ট টাইম বাইং করলাম, কিন্তু প্রোডাক্টটা আমি খুব ভালো পেয়েছি। অ্যাকচুয়ালি প্রোডাক্টটার কোয়ালিটিও খুব ভালো এবং বিল্ড কোয়ালিটিও খুব ভালো, ইনবিল্ড কোয়ালিটিও খুবই সুন্দর। প্রোডাক্টটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো এটা ফার্স্ট টাইম বাই করেছিলাম বলে এটা একটা আনবক্সিং করে দেখালাম। তো কেউ পরবর্তী টাইম নেক্সট টাইম কিনতে চাইলে তো তার সুবিধে হবে, এই কারণেই ভিডিওটা বানানো। কারণ কেনার পরে এসব প্রোডাক্টগুলো রিটার্ন হয় না, তো সেই কারণেই আগে থেকে ভিডিওটা দেখলে, এগুলো তো কোনো পেড ভিডিও নয়, অ্যাকচুয়ালি নর্মাল কিনে আমি বাইং করে ভিডিওটা বানাচ্ছি।
যার ফলে আমি অরিজিনাল রিভিউটাই দেবো, কারণ সবারই মেহনতের পয়সা, অ্যাকচুয়ালি পয়সা ইনকাম করতে হয়, তারপরেই এসবগুলো বাইং করা যায়, শখ পূরণ করা যায়। এবার শখ পূরণ করতে গিয়ে কেউ যদি ফালতু টাকাটা বরবাদ করে তার নিজেরই খারাপ লাগবে পরবর্তী সময়। তো সেই কারণেই ভিডিওগুলো দেখে কিনলে বেটার হয়। তো এটার প্রাইসটা আমি অ্যাকচুয়ালি বলে দিই, এটা তখন অফার প্রাইসে পেয়েছিলাম, ওটা টোয়েন্টি সিক্স জানুয়ারির একটা অফার প্রাইস চলছিল। তো এটা তখন আমার টোটাল প্রোডাক্টটা মানে ডেলিভারি সমেত, মানে যে ওপেন বক্স ডেলিভারি থাকে তার জন্য একটা চার্জেস নেয় কোম্পানি, কারণ এতে ব্রোকেন ফ্রোকেন কিছু থাকে নাকি সেগুলো দেখানোর জন্য ওদের একটা সময় লাগে ওপেন করতে, তো সেই হিসেবে একটা চার্জেস ওরা লাগায়। তো সেই চার্জেস দিয়ে আমার পড়েছিল তিন হাজার পঁচাত্তর টাকা অফার প্রাইস। আর এই প্রোডাক্টটা এখন অনলাইন যেটা দাম হয়ে গেছে, প্রোডাক্টটার দাম অনেক বেড়ে গেছে, এটা দাম হয়েছে তিন হাজার নশো নিরানব্বই টাকা, একশো ওয়াট। এটা ষাট ওয়াটের ক্যাপাসিটিও আছে, চল্লিশ ওয়াটের ক্যাপাসিটিও আছে, কিন্তু এটা হলো একশো ওয়াটের সিস্টেম। তো প্রোডাক্টটা তো খুব ভালো লাগলো এবং সাউন্ড কোয়ালিটিটা চেক করিয়ে দিলাম অলরেডি। এবার আপনাদের কেনার জন্য এটা খুব সুবিধা হবে, এই কারণে ভিডিওটা বানানো। ঠিক আছে, এটুকুই বলার ছিল।